আমার এই অপরিষ্কার মাটির রান্নাঘরটাকে আমি ঠিক কিভাবে পরিষ্কার করলাম সেটাই তোমাদের সাথে শেয়ার করব। আজ সকালবেলা ভেবেই নিয়েছিলাম আমার এই মাটির রান্নাঘরটাকে যে করেই হোক পরিষ্কার করতেই হবে। আর কেউ বুঝুক না বুঝুক, আমরা গ্রামের মানুষরা ঠিকই বুঝি গ্রামের বাড়িতে মাটির রান্নাঘর বাড়ির একটা সৌন্দর্য। শীতকাল আসছে, মাটির রান্নাঘরে রান্নাবান্না হবে, পিঠে পুলি হবে, খাবারের নানান আয়োজন। তাই ভাবলাম শীত আসার আগেই সমস্ত কিছু আমি পরিষ্কার করে নিই। তোমরা সবাই জানো আমাদের বাড়িতে নতুন বাথরুম হচ্ছে। নতুন বাথরুমের রাজমিস্ত্রিরা এই যে ব্যাগের মধ্যে তাদের তার কাটা যা যা যাবতীয় কাজের জিনিস সমস্ত কিছু এই রান্নাঘরে ঢুকিয়ে রেখেছে। তারপর আমি রেখেছিলাম জুতোর র্যাক। আসলে এই রান্নাঘরটা এতদিন বন্ধ ছিল, ছোট বাচ্চার কারণে আমরা কিন্তু এগুলো পরিষ্কারই করতে পারছিলাম না। আজকে ডিসিশন নিয়ে নিয়েছি যে করেই হোক না কেন এই মাটির রান্নাঘরটাকে আমি পরিষ্কার করেই ছাড়বো। পুরো ঝাড় দিয়ে দেখো সমস্ত নোংরা বার করে নিচ্ছি, সাথে বার হয়েছে এত এত পিঁপড়ে, পিঁপড়ের ডিম, সমস্ত কিছু। একটা রান্নাঘর এতদিন থেকে বন্ধ থাকলে যা হয় আর কি, সমস্ত নোংরা ঝাড় দিয়ে বেলচা দিয়ে ফেলে দিলাম। তারপরে এই যে খড়ির মাচাটা সেদিন নতুন করেছিলাম, সেই মাচাটাকে আমি এক পাশে ঘুরিয়ে নিলাম। প্রথমে তো দিদিকে বললাম একটু হেল্প করতে, কিন্তু দিদির শরীরটা ভালো না থাকায় দিদি পারছিল না। তারপর নিজেই একা চেষ্টা করে পুরো খড়ির মাচাটাকে ঘুরিয়ে দিলাম। তারপর রান্নাঘরে জমে থাকা কিছু মাটি দিয়ে দিলাম দুয়ারে, তারপর সেখানে জল দিয়ে মাটিটাকে বসিয়ে দিলাম। এবারে এই মাটির রান্নাঘরটাকে আমি সুন্দর করে লেপে পুছে নেব। আমাদের এই মাটির রান্নাঘরের পেছন দিকটা যেহেতু নেট লাগানো আছে, সাথে পশ্চিম দিক সূর্য কিন্তু অস্ত যাওয়ার সময় প্রচুর রৌদ্র দিয়ে যায়, আর সেই রৌদ্রে আমাদের এই রান্নাঘর কিন্তু লেপা মোছার সাথে সাথেই শুকিয়ে গেছে। আর যাই বলো না কেন, পাকা ঘর লেপার থেকে মাটির ঘর লেপতে কিন্তু আমার বেশ ভালো লাগে। যাদের বাড়িতে মাটির রান্নাঘর আছে একমাত্র তারাই জানে যে মাটির রান্নাঘর লেপলে মুছলে কতটা ভালো লাগে। পুরো 1 ঘন্টার মধ্যে একাই কিন্তু আমি পুরো রান্নাঘরটাকে পরিষ্কার করে নিলাম। এবার দেখবে এটার ফাইনাল লুক, যে আগে কি ছিল তারপরে কি হলো। কেমন লাগছে বন্ধুরা অবশ্যই কমেন্টে জানিও।
আমার কাজ, আমার কথাবার্তা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই পাশে।